আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের বিষয় হচ্ছে রোমানিয়া কোন কাজের চাহিদা বেশি। রোমানিয়ার আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং যারা রোমানিয়া যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন। এখন হচ্ছে যে আপনি চিন্তা ভাবনা কেন করবেন সে বিষয়ে একটু আলোচনা করব। যেমন ধরুন আপনি হঠাৎ রোমানিয়া ভিসা আপনি পেয়ে গেলেন, এখন রোমানিয়া আপনি যাবেন, এখন গিয়ে কি কাজ করবেন, কি কাজের চাহিদা রয়েছে সেটা আপনি জানেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রথমত কি কাজ করবেন সেটা কিন্তু আপনি এখান থেকে শিখে যেতে হবে। কি কাজে আপনি পারদর্শী হিসেবে আছেন সেই কাজটি বাংলাদেশ থেকে শিখে তারপর রোমানিয়া যাবেন। আর রোমানিয়া গেলে তখন আপনি ভালো একটা বেতনের চাকরি পাবেন। সো অবশ্যই ভেবেচিন্তে আপনি রোমানিয়াতে পা পা দিতে হবে। রোমানিয়া আমাদের হাজারো মানুষ ইচ্ছা রোমানিয়া যাওয়ার, কিন্তু অনেক কিছু না জানার ক্ষেত্রে আমরা সেখানে যেতে পারি না। রোমানিয়া কোন কাজের চাহিদা বেশি এবং বেতন কত এসব আমরা জানি না। তাই রোমানিয়া যাওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো জেনে নিতে হবে। বর্তমান সময়ে রোমানিয়া কয়েক ধরনের কাজের প্রচুর চাহিদা রয়েছে, আর সেই উল্লেখযোগ্য কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে একটা ভালো মানের বেতন আশা করা যায়। তাই চলুন আজকে আমরা এই ভিডিওতে দেখব রোমানিয়া কোন কাজের চাহিদা বেশি। তো অবশ্যই রোমানিয়া যাওয়ার আগে বেতন কত এবং কোন কাজের চাহিদা বেশি এবং রোমানিয়া যেতে বয়স কত লাগে সেসব বিষয় কিন্তু আপনারা জানা খুবই জরুরি। তো আজকে এই বিষয়গুলো আমরা কি কি থাকছে? আজকের বিষয় হচ্ছে রোমানিয়া কোন কাজের চাহিদা বেশি, রোমানিয়া বেতন কত, রোমানিয়ার সর্বনিম্ন বেতন কত, রোমানিয়ার সর্বোচ্চ বেতন কত, রোমানিয়া বেসিক বেতন কত, রোমানিয়া যেতে কত বয়স লাগে। সো আজকে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আমরা অনেকেই আছি যে যারা রোমানিয়া যেতে চাই শুধুমাত্র এই রূপ দেশগুলোতে যাওয়ার জন্য, কিন্তু রোমানিয়া দেশ মোটেও খারাপ না। এখানে অনেক কাজের চাহিদা রয়েছে এবং কর্মস্থানের ব্যবস্থা আছে। বর্তমান রোমানিয়াতে অনেক কাজের চাহিদা আছে, আর সেই কাজগুলির মাধ্যমে আপনি আপনার লাইফ সেটেল করে নিতে পারবেন। রোমানিয়ায় সব ধরনের পেশা মানুষ আছে এবং সব ধরনের পেশার চাহিদা রয়েছে, তবে কর্মক্ষেত্র অনুযায়ী কিছু কিছু কাজের চাহিদা একটু বেশি পরিমাণ রয়েছে। তাই আপনারা যারা রোমানিয়াতে যেতে চান তাদের জেনে নেওয়া উচিত রোমানিয়া কোন কাজগুলি বেশি চাহিদা সম্পন্ন। রোমানিয়ায় বেশ কয়েকটি উল্লেখযোগ্য কাজ রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। রোমানিয়া উল্লেখযোগ্য কোন কাজগুলোর চাহিদা বেশি দেখুন। তো রোমানিয়া উল্লেখযোগ্য চাহিদা সম্পন্ন কাজগুলোর মধ্যে কনস্ট্রাকশন হলো একটি ভালো মানের এবং চাহিদা সম্পন্ন কাজ। আরো বেশি চাহিদা সম্পন্ন কাজগুলো হচ্ছে mechanical, technician, electronics, driving, tiles মিস্ত্রি, ওয়েল্ডিং মিস্ত্রি, হোটেল বয় এবং ডেলিভারি বয়, রেস্টুরেন্ট কাজ, গার্মেন্টস কাজ এবং কৃষিকাজ ও ফ্যাক্টরি কাজ। এইসব কাজগুলোর চাহিদা রোমানিয়াতে খুবই বেশি পরিমাণ রয়েছে। তাই আপনারা যারা রোমানিয়াতে যেতে চান এই কাজগুলো করতে পারেন। এগুলোর মধ্যে যদি যে কোনো একটি কাজের উপরে আপনার অভিজ্ঞতা বা দক্ষতা বেশি থাকে তাহলে আপনার জন্য আরো বেশি ভালো হবে এবং সুবিধা পাবেন। রোমানিয়া একটি বিশেষ বিশিষ্ট হলো, আপনার যদি কোনো কাজের উপর অভিজ্ঞতা থাকে তাহলে সেই অভিজ্ঞতা দক্ষতার দ্বারা বেশি পরিমাণ মূল্যায়ন করে থাকে। উল্লেখিত কাজগুলির মধ্যে যদি আপনার অভিজ্ঞতা ও দক্ষতা থাকে তাহলে আপনি সে কাজের উপরে নিয়ে ভিসা তৈরি করতে পারেন বা ভিসা রোমানিয়া যেতে পারেন। কাজগুলোর মধ্যে যদি আপনার দক্ষতা অভিজ্ঞতা একটু কম হয় তাহলে আপনার সেটার উপরে ভালোভাবে অভিজ্ঞতা স্কিল জেনে যাওয়া উচিত, কারণ অদক্ষ কর্মীদের বেতন তুলনামূলক অনেক কম হয়ে যায়, আর যার জন্য আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে যেও কোনো লাভ হয় না। বিভিন্ন সেক্টর অনুযায়ী কোন কাজের চাহিদা সেগুলো আজকে আমাকে দেখাবো। যেমন ধরুন পরিবহন, taxi driver, truck driver, bus driver এবং ডেলিভারি ড্রাইভার, এই কাজগুলো উল্লেখযোগ্য বেতন 1 থেকে 1,20,000-এর মধ্যে হয়ে থাকে। Engineering, civil engineering, electrical engineering, electronics engineer, mechanical engineer, mechatronics engineer ও মোবাইল ইঞ্জিনিয়ার। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ভালো হয় এবং আপনি এটা কোনো ইঞ্জিনিয়ার নিয়ে পড়ে থাকেন তাহলে আপনি রোমানিয়াতে যেতে পারেন। এতে করে আপনি ভালো পরিমাণের বেতন পাবেন। নির্মাণ কাজ, প্লাম্বার, ওয়েটিং, টাইলস মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান ও কনস্ট্রাকশন শ্রমিক, এসব কাজগুলির জন্য রোমানিয়া বেশ পরিমাণ শ্রমিক প্রদান নিয়ে থাকে। আর এসব কাজের বেতনগুলো খুবই ভালো মানের হয়ে থাকে। বেতন নির্ভর করবে আপনার কোম্পানিও আপনার অভিজ্ঞতার উপর। রোমানিয়ার বেতন কত? আপনারা অনেকেই আছেন যারা রোমানিয়া রুমে নেওয়ার সম্পর্ক জানতে গিয়ে অনলাইনে খুঁজে থাকেন তো রোমানিয়ার বেতন কত, কিন্তু অনলাইন রোমানিয়া কাজের বেতন সম্পর্কে সঠিক তথ্য খুঁজে পাওয়া যায় না। তো রোমানিয়া কাজের বেতন সম্পর্কে সঠিক তথ্য খুঁজে পাওয়া কঠিন হতে পারে বা ভুলও তথ্য হতে পারে। আবার অনেকে এজেন্সি আছে যারা আপনাকে ভিসা দেওয়ার সময় বেতনের প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় তা মিলে না। তা আসলে আমরা মানুষের এখন এজেন্সি দালাল তো পরে পরে আমরা নিজেরাই নিজেদের জ্ঞান হারিয়ে বসে থাকি, কিন্তু আসলে রোমানিয়ার বেতন কত হবে সেটা নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর এবং বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে রোমানিয়ার সর্বনিম্ন বেতন হবে সেটা সঠিকভাবে বলা সম্ভব হয় না। মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ধরনের বেতন নির্ধারণ করা হয় থাকে। তো নতুনদের তুলনায় অভিজ্ঞ কর্মীরা তুলনামূলক বেতন বেশি পেয়ে থাকে। আবার অন্যদিকে দক্ষতার জন্য বা ভালো স্কিলের জন্য কর্মীদের বেতন বেশি হয়ে থাকে। এজন্য দক্ষ কর্মীদের বেতন অন্যদের তুলনায় তুলনামূলক একটু বেশি হয়। আবার দেখা যায় বড় কোম্পানিগুলো ছোট কোম্পানির তুলনায় বেতন বেশি অংশ বেশি দিয়ে থাকে। তো রোমানিয়া রাজধানী বুকারেস্ট অন্যান্য শহরের তুলনায় কিছু অংশ বেতনের পরিমাণ বেশি দিয়ে থাকে। চলুন আমরা একবার দেখে আসি কোন কাজের বেতন আনুমানিক কত হতে পারে।
হোটেল ম্যানেজার, রোমানিয়া এই কাজের চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন প্রায় ৮৫,০০০ থেকে ১,৩০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। হোটেল কর্মী, রোমানিয়া হোটেল কর্মী চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন প্রায় ৭০,০০০ থেকে ১,১০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। ইলেকট্রিশিয়ান, রোমানিয়া ইলেকট্রিশিয়ান কর্মীদের চাহিদা অনুযায়ী আনুমানিক প্রায় ১ থেকে ১,২৫,০০০ টাকার পর্যন্ত হয়ে থাকে। ড্রাইভার, রোমানিয়ার ড্রাইভারের চাহিদা অনেক বেশি, তাই আনুমানিক বেতন প্রায় ৭০ থেকে ১,১০,০০০ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। কন্ট্রাকশন শ্রমিক, এই কাজের চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন প্রায় ৭০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত, ১,২০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। মেকানিক্যাল, রোমানিয়ান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কর্মী চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন প্রায় ৯০ থেকে ১,২৫,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। ডিজাইনার, এই কাজের চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন ৬০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। ক্লিনার, রোমানিয়া ক্লিনার কর্মীর চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন প্রায় ৭৫,০০০ টাকা থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। টাইলস মিস্ত্রি চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন প্রায় ৮০,০০০ থেকে ১ লক্ষ টাকা, ১,০৫,০০০ টাকার মতো হয়ে থাকে। সাধারণ শ্রমিক, রোমানিয়া একজন সাধারণ শ্রমিকের বেতন আনুমানিক প্রায় ৭০,০০০ থেকে ৯৫,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। যারা প্লাম্বার মিস্ত্রি, রোমানিয়া একজন প্লাম্বার মিস্ত্রি আনুমানিক বেতন প্রায় ৮৫,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত দিয়ে থাকে। তো এখানে এবার সুবিধার্থে রোমানিয়া বিভিন্ন কাজের চাহিদা অনুযায়ী আনুমানিক বেতন বলা হয়, এর থেকে বেশি হতে পারে এবং কমও হতে পারে। এটা একটি আনুমানিক কাজের বেতন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। আপনাদের এই বিষয়গুলি জানিয়ে দিন, সেটা হলো আপনারা আরেকটি বিষয় জানিয়ে দিন, সেটা হলো রোমানিয়া টাকাকে লে বলে। রোমানিয়া লে সমান বাংলাদেশের ২৩ টাকা ৮০ পয়সা, প্রায় ২৪ টাকা। তো রোমানিয়ার সর্বনিম্ন বেতন কত হতে পারে? রোমানিয়ার সর্বনিম্ন বেতন কত? বিভিন্ন বিষয়ের উপরে অভিজ্ঞতা ও দক্ষতার উপরে নির্ভরশীল হয়ে রোমানিয়ার সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয় তাকে। তো রোমানিয়া প্রবাসীর বেতন নির্ভর করে মূলত তাদের কাজের দক্ষতা ও অভিজ্ঞতা দেখে এবং রোমানিয়া ভাষা, ইংরেজি ভাষা জ্ঞান এবং ভিসা ধরনের উপরে নির্ভর করে। রোমানিয়া যারা কাজের দক্ষতা অভিজ্ঞতা নিয়ে বৈধ ভিসা নিয়ে যায় তারা সর্বনিম্ন আনুমানিক বেতন $100 থেকে প্রায় ১,২০০, $১,০০০ থেকে প্রায় $১,২৫০ পর্যন্ত পেয়ে থাকে। আবার অন্যদিকে যারা অবৈধভাবে রোমানিয়া প্রবেশ করে কাজ করে তারা সর্বনিম্ন বেতন আনুমানিক প্রায় ৩,০০০ লিউ, যা প্রায় $৫০০-এর সমান। কাজের অভিজ্ঞতা ও দক্ষতা এবং ভিসা না থাকার তাদের বেতন অনেক অংশে কম হয়ে থাকে।
তো বর্তমান রোমানিয়া সেনজেনভুক্ত দেশ পরিণত হয়েছে। এই দেশের সর্বনিম্ন বেতন আনুমানিক প্রায় ৭৫,০০০ থেকে ১,১০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো রোমানিয়ার যে কোনো কাজের ক্ষেত্রে বর্তমান সাধারণত ৫০,০০০ টাকা থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হয়। এই বেতন নির্ভর করে আপনি কি কাজ করছেন তার উপরে। আমরা বারবারই বলে যাচ্ছি, রোমানিয়াতে মূলত কাজের দক্ষতা ও অভিজ্ঞতার উপর নির্ভর করে বেতন। আবার এক্ষেত্রে দেখা যায় যে কাজের দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী আপনি ৫ লক্ষ টাকারও বেশি বেতন পেয়ে থাকতে পারেন। তো অন্যদিকে অধিক বেতন পেতে চাইলে আপনি ভালো কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। তো রোমানিয়া যেতে কত বয়স লাগে? বর্তমান আমাদের দেশে হাজারো মানুষ স্বপ্ন রোমানিয়া যাওয়ার, তবে বর্তমান দেশটি সেনজেনভুক্ত হওয়ার পর বেশ কিছু নিয়মকানুন পরিবর্তন হয়েছে এবং এগুলো প্রযোজ্য। তাই আমরা যারা রোমানিয়া যেতে চাই তাদের বয়সটাও জরুরি। আমরা যারা ওয়ার্ক পারমিট ভিসা রোমানিয়া যেতে চাই তাহলে তাদের সর্বনিম্ন বয়স 18 হতে হবে এবং এছাড়া প্রয়োজন হবে আপনার অতীত জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং ভিসার জন্য ইত্যাদি ইত্যাদি ডকুমেন্টস লাগবে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারলেন যে রোমানিয়া কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, রোমানিয়া যেতে কত টাকা লাগে, তো রোমানিয়ার সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কত সেটাও জানতে পারলেন। তো আশা করি এখন আরো বিভিন্ন আপনাদের প্রয়োজনীয় ভিডিও সত্যের উপরে আপনাদের সামনে নিয়ে আসতে সক্ষম হব। তাই অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই সংক্রান্ত আরো কিছু জানতে চাইলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।